একদা এক দূর দেশে এক সুন্দরী রাজকুমারী ছিল। তার নাম এলিসা। সে ছিল তার রাজ্যের সবচেয়ে সুন্দরী, কিন্তু তার সৎমা ছিল খুব হিংসুটে। সে এলিসাকে ভালোবাসত না, তাই সে রাজকুমারীকে বনে পাঠিয়ে দিল। বনে হারিয়ে গিয়ে এলিসা একটি ছোট্ট কুঁড়ে ঘর দেখতে পায়। সেখানে সাত বামুন থাকত। তারা এলিসাকে নিজেদের বাড়িতে থাকতে অনুমতি দেয়। কিন্তু হিংসুটে সৎমা জানতে পারে যে এলিসিসা এখনও বেঁচে আছে। তাই সে এক বৃদ্ধা মহিলার রূপ ধরে বামনদের বাড়িতে আসে এবং এলিসাকে একটি বিষ মেশানো আপেল দেয়। আপেলটা খেয়েই এলিসা জ্ঞান হারায়। বামুনরা এলিসাকে একটি কাচের শবাধারে রাখে। একদিন এক রাজকুমার সেই বনে আসে। সে এলিসাকে দেখে তার প্রেমে পড়ে যায়। রাজকুমার এলিসাকে চুমু খায়, আর সেই চুমুর মাধ্যমে এলিসা আবার জেগে ওঠে। এরপর তারা বিয়ে করে এবং সুখে শান্তিতে বাস করতে থাকে।
এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক এবং কমেন্টস করুন।